নির্বাচনী প্রচার সেরে বাড়ি ফেরার পথে হামলা। Malda দক্ষিণ লোকসভা কেন্দ্রের বিজেপির সাংগঠনিক সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভা বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ীর গাড়িতে হামলা। ঘটনাটি ঘটেছে 34 নম্বর জাতীয় সড়কের বাইপাসের ধারে। অন্ধকারে দুষ্কৃতীদের চিহ্নিত করা যায়নি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে Malda থানার পুলিশ এবং তদন্ত শুরু করে।
হ্যালো,
রড।
আরে গাড়িতে হামলা।
না, প্রথমটা আর একটু আগে, ওই যে বিল্ডিংটা আছে।
হ্যাঁ, বাহ বাহ, মানে এটা যথেষ্ট একটা মানুষকে মার্ডার করার জন্য কোনো ব্যাপারই না।
খবর নাই, সবাই জানে আমি টাকা কিন্তু ওখান থেকে নিয়ে আসি। অফিস থেকে বেরিয়ে গেছিলাম, দিয়ে আবার ব্যাক করে আমরা আসছি বাড়ির দিকে। ওই সময় ওইখানে কয়েকজন, 4-5 জন দাঁড়িয়ে ছিল। ও আমার বাঁদিকে একটা রড দিয়ে, বড় রড বা হাতুড়ি কিছু ছিল বড় ডান্টির, সেটা দিয়ে বাড়িতে গাড়িতে ইয়ে করে, কিন্তু ড্রাইভারের সতর্কতার জন্য ওই দিকটায় লাগে না। তার থেকে আরো 50 মিটার পাড়িয়ে গিয়ে আরো দুজন মিলে ওইরকমভাবে দাঁড়িয়েছিল, যারা চার্জ করলো ড্রাইভারের দিকে, কিন্তু ড্রাইভারের না লেগে ওইটা আমার লুকিং গ্লাসটা পড়ে লুকিং গ্লাসটা গোড়া থেকে ভেঙে পড়লো। এবং যেটা মনে হচ্ছে বড় হাতুড়ি, লম্বা ডানা হাতুড়ি অথবা বড় রড কিছু একটা ছিল, যেটা দিয়ে এটা করেছে, মানে মেরে ফেলার মতো আক্রমণ। এটা আমি বুঝতে পারছি না, এখন পলিটিক্যালি হতে পারে অথবা ডাকাতি হতে পারে, কিছু হতে পারে। তবে এইটুকু আমি শিওর যে যারা ছিল তারা মদ খেয়েছিল না, মারার উদ্দেশ্যেই ছিল, এবং সবাই বাই স্টেপ ছিল এবং গাড়ির পিছনেও দৌড়িয়েছে। তারপর আমি হ্যাঁ আইসি সাহেবকে ফোন করলাম অল Malda, এবং আমি ওখান থেকে বেরিয়ে এসে, কারণ ওখানে কি অস্ত্র অস্ত্র আছে আমি ওখানে দাঁড়াতে পারলাম না, আমি ওখানে এসে যেখানে আমাদের ক্যাম্প আছে পুলিশের ব্রিজের এপারে, ওখানে এসে দাঁড়িয়েছি।
কিছুক্ষণ আগে আমরা একসাথে ছিলাম, কয়েক মিনিটের মধ্যেই খবর এলো যে এরকম প্রাণঘাতী আক্রমণ, আর যেটা একটা স্পষ্ট যে এটা প্রাণ নাশেরই চক্রান্ত। আমরা এটা বারবার দেখছি যখনই নির্বাচন আসছে। আজকে কিছু সমাজ বিরোধী যারা, আমরা তো সরাসরি বলবো যে শাসক দলের মদতপুষ্ট সমাজ বিরোধী, যারা এই ধরনের ঘটনা ঘটিয়ে একটা সন্ত্রস্ত পরিবেশ সৃষ্টি করতে চাইছে, তাদের হয়তো এটা উদ্দেশ্য ছিল যে অম্লানের মতো Bharatiya Janata Party র একজন ডিস্ট্রিক্ট জেনারেল সেক্রেটারি কাউন্সিলর, তো তার উপর একটা বড় প্রাণঘাতী আক্রমণ করে এখানে একটা সন্ত্রাস পরিবেশ সৃষ্টি করাই পরিকল্পনা, এটা আমি স্পষ্ট বলতে পারি। তো আমি পুলিশ প্রশাসন, এখন নির্বাচন কমিশনেরও দায়িত্ব আছে, আমি এর উপযুক্ত তদন্ত এবং যারা দোষী তাদের অতি দ্রুত তাদেরকে গ্রেপ্তার করার দাবি জানাচ্ছি। তারা একদম সরাসরি প্রথমে যে সাইডে অম্লান বসেছিল তার উপর আক্রমণ করেছে, কোনো রকমের ড্রাইভার সেটাতে স্টিয়ারিং এমনভাবে কাটিয়েছে যে অনেকটা ঘুরে যাওয়াতে সেটা ফলস যায়, আর অপর দিক থেকে ঠিক ড্রাইভারের দিক থেকে আবার সেই মানে বড় লোহার রড বা বড় এই ধরনের প্রাণনাশ করা যায় এরকম কোনো অস্ত্র দিয়ে আক্রমণ করা, আবার উল্টো দিকে স্টিয়ারিং কাটাতে গিয়ে সেইখানে গিয়ে সেখানকার লুকিং গ্লাস পর্যন্ত আঘাত লাগে, লুকিং গ্লাসটা সঙ্গে সঙ্গে ভেঙে পড়ে যায়। তো এখান থেকে পরিষ্কার যে গাড়ির উপর এমন ধরনের একটা আক্রমণ করা যেখানে এখানে বড় অঘটন ঘটতে পারত।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।